হ্যালো, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা দিনের শুভেচ্ছা। আজকে খুবই সুন্দর রোদ উঠেছে এবং খুব সুন্দর একটা ওয়েদার, সাথে হচ্ছে যেখানে ঘুরতে এসেছি খুবই সুন্দর ফ্লাওয়ার। তো মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট এত সুন্দর পাখির ডাক এবং এত সুন্দর জায়গা। এটা হচ্ছে ব্লাফার্স পার্কে আজকে, মানে আমার মনে হয় শত শত মানুষ এখানে। পার্কিং খুঁজে পাওয়া লাগছে একেবারে অনেকক্ষণ লাগে। তো ওই যে বাপ বেটা বসে আছে আমাদের ব্লাফার্সের যেই লেক আছে, লেকের পাশে। এই সামারে আমাদের ফার্স্ট হচ্ছে গিয়ে ব্লাফার্সে আসা। ব্লাফার্সের একদিকে হচ্ছে গিয়ে সবুজ আর সবুজ, যেখানে কিনা মানুষ পিকনিক করে, বারবিকিউ করে, আর আরেকদিকে হচ্ছে গিয়ে সুন্দর লেক, আমাদের অন্টারিও লেক। এটা হচ্ছে প্লেন যাচ্ছে, সবাই একেবারে আগুন জ্বালায়, তারপর হচ্ছে বারবিকিউ করতেছে, ধোঁয়া উড়ায়, সবাই সামার এনজয় করতেছে। ওই যে মুসা বসে পড়ছে। মুসা কিছুক্ষণ হাঁটার পর পর একটু চেয়ার দেখলে সে বসে পড়ে। তো এখানে খুব সুন্দর বসার অনেক জায়গা আছে এবং পিছনে হচ্ছে সবচেয়ে সুন্দর একদম লেক এবং খুব সুন্দর পাথর দেওয়া বসার জায়গা আছে। মুসার ফটো সেশন চলতেছে, দেখেন ও কি সুন্দর করে যে ফটো সেশনের সময় ই দেয়, পোজ দেয়। কি বাবা আসো, কি সুন্দর আমার বাবাটার জামার কালারের সাথে ফুলগুলো একদম ম্যাচিং হয়ে গেছে। কত রকমের ফুল এখানে, একদম জঙ্গলের মতো। কি সুন্দর সুন্দর ফুল এবং আরো ফুল, আরো ফুল। আজকে আমাদের জামার কালার আর ফুলের গাছের কালার সবকিছু লাইক এই যে মুসাকে দেখলে বোঝা যাচ্ছে। এদিকে বাবা, ওকে। ব্লাফার্সে আসলে আমার এই জায়গাটা খুব ভালো লাগে। মুসা আসতে যাচ্ছে না, নো নো বলতেছে, বাট এই ব্রিজটা এত সুন্দর। ওকে, ফাইনালি মুসা আসতে চাইছে। তো এখন হচ্ছে গিয়ে আমি একটু দেখি, দেখানোর চেষ্টা করি সবাইকে। এখান থেকে নামাটা একটু ইয়া। এই যে সুন্দর ব্রিজটা এবং দুই পাশে হচ্ছে কি পানি, পন্ড। এখানে আসলে এই যে সামনের যে ভিউটা একদম পাহাড়ের উপর, এগুলো হচ্ছে কি সব পাহাড়, তো এগুলো দেখা যায়, খুব সুন্দর লাগে এই ভিউটা তখন। সুন্দর না জায়গাটা? আমার আম্মা যখন আসছিল কানাডাতে, Toronto-তে, তখন আম্মাকে এই জায়গাটা নিয়ে আসছিলাম। আম্মা একটা কথা এখনো মানে আমার মনে পড়তেছে, এটা মানে পাহাড়গুলোকে দেখে আম্মা বলতেছিল যে ওই পাহাড়ের উপর উঠা যায় না? আমি বললাম যে হ্যাঁ যায়, ওই পাহাড়ের উপর উঠা যায়, অনেকে হাইকিং করে এরকম পাহাড়ের উপর উঠে। তখন আম্মা বলতেছে আমার ছেলেকে নিয়ে এসে আমার পাহাড়ের উপর উঠতে হবে।
আমার ছোট ভাইটা তো সাইকেল চালায়, তো তার ধারণা সে আর তার ছেলে পাহাড়ের উপর উঠবে। তো আমার আম্মার সব সম্বল হচ্ছে গিয়ে তার ছেলে। তো তার ছেলে হচ্ছে গিয়ে এখন তাকে নিয়ে হজ করতেছে। তো পাহাড়ে না উঠতে পারুক, অ্যাটলিস্ট মক্কা মদিনা সব ঘুরে আসতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ দিলে সবকিছু। তারপরে আম্মার আমি পুরা এরিয়ার যত যা কিছু আছে সব হেঁটে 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 দেখছি। মুসা দাঁড়ো দাঁড়ো মামা। সবাই খুব সাউন্ড দিয়ে গান বাজনা শুনতেছে, শোনা যাচ্ছে। তো সামটাইমস কি হয়, এগুলো বন্ধ বন্ধ থাকে, এগুলো মানে পানি বেশি হয়ে গেলে তখন হচ্ছে গিয়ে এগুলো বন্ধ থাকে। যেমন ওই সাইডের যে গেট আছে ওইটা বন্ধ। তো সবাই ফটো সেশন করতেছে, আমি আর মুসাও চান্সে ফটো সেশন করছি। এখানে খুব সুন্দর পদ্ম ফুলও হয়, কিন্তু এখন ফুলগুলো নাই, কিন্তু এইগুলো আছে। পড়ন্ত বিকেলে এরকম একটা জায়গায় এসে মানে টুকটুক করে হাঁটতেও মজা লাগে। আর এখন ওয়েদারটা একটু একটু ঠান্ডা। কি সুন্দর করে গাছের ইয়েগুলো ঝুলে ঝুলে আছে, মানুষজন পিকনিক করতেছে। তো যাই হোক, আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কারণ একটু অন্ধকার হয়ে গেছে। এখানে মশাও আছে অনেক। তো এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর বিচটা, আর এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর প্রকৃতি। এই জায়গাটা সবসময় খুব সুন্দর, শান্ত, একদম দেখলেই মনে হয় যে খুব শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ। <laughs> ওই যে আমার জন্য ওয়েট করতেছে দুইজন। এই <laughs> বাপ বেটা হচ্ছে গিয়ে কিছুক্ষণ পর পর একটা করে সুন্দর দেখে বেঞ্চ বের করবে, তারপর দুজনে বসে পড়বে টুপ করে। আর আমি হচ্ছে গিয়ে টই টই করে ঘুরে বেড়াবো। তো এখানে অনেকগুলো হচ্ছে কানাডা গোজ আছে। এই যে হাঁসগুলো রোদ থাকলে খুব সুন্দর দেখা যায়। তো আমরা যারা যারা Toronto তে আছি তারা হচ্ছে ব্লাফার্স পার্কে আসেন এমন মানুষ খুবই কম আছে। তো Toronto র বাইরে থেকে যারা দেখছেন, কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকে এখন বাসা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ঘোরাঘুরিতে।